সামাজিক মাধ্যমে নজরে আসার পর আমরা ভিডিওটার ভেরাসিটি, সত্যতা যাচাই করার জন্য ওই স্পটে আমরা গিয়েছি। আমাদের উমেন পিএসের অফিসার স্টাফ, আরকেপুর পিএসের অফিসার স্টাফ একসঙ্গে গিয়েছে এবং ভিডিওটির সত্যতা পাওয়া গেছে। এবং সেই মোতাবেক কালকে রাত্রিতে যিনি ভিকটিম মহিলা রয়েছেন, উনি গতকালকে উপস্থিত ছিলেন না ওনার বাড়িতে। তো ওনার হাজব্যান্ড একটি কমপ্লেন লজ করেছে আরকেপুর উমেন পিএসে এবং সেই কমপ্লেনের মোতাবেক আমরা একটি স্পেসিফিক মামলা রেজিস্টার করেছি, যার নাম্বার আরকেপুর Women PS case number 31/2025, under section 127 sub clause 2, 117 sub clause 2, 76, 351 sub clause 2 এবং 3 clause 5 of BNS। এবং সেই কেস রেজিস্টার করার পর ইনভেস্টিগেশনে তিনজনকে, যে তিনজন FIR name accused person রয়েছে, তিনজনকে আজকে গ্রেফতার করা হয়েছে।
তাদের নাম কি?
তাদের নামটা আমরা তদন্তের খাতিরে রিভিল করছি না, তিনজনই মহিলা।
আজকে কি তাদের কোর্টে প্রেরণ করা হবে?
সেটা ইনভেস্টিগেশন চলছে।
তিনজনের বাড়ি কোথায় এমনিতে?
লোকালাইটস, ওনাদের নেবার্স, প্রতিবেশী, ভাঙের পাড়ায় বাড়ি ওনাদের।
স্যার, কি কারণে এমন?
যতটুকু আমরা পেয়েছি এখন অবধি, সেটা আমরা শুনেছি কিছু পারিবারিক সমস্যা ছিল এখানে, পাড়ার কিছু লোক ওদেরকে সহযোগিতা করেছে, এরকম যে ঘটনা ঘটছে।